হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, উঠেছি কখন দেখো, 5টার সময় উঠেছি, উঠে আবার শুয়ে পড়ি। মানে রাতে এমনিতে শুয়েছি আমরা 2টো, 1:30, 2টো। এত তো গরম, তোমাদেরকে তো আর বোঝানো কিছু নেই কী হারে গরম পড়েছে। এক ভাই পাখা চলছে, এখন তো পাখা বন্ধ আছে যেহেতু, না তো আওয়াজ হয় খুব, তার জন্য এই যে মালাগুলো খুলে ফেলতে হবে, শুকিয়ে গেছে। মা বাবার গলা দিয়ে আছে। আমার বোন এসেছিলো তো দুটো মালা নিয়ে এসেছিলো, মালাগুলো দেখো শুকিয়ে গেছে, রজনীগন্ধা মালা। তো চলো উঠে তো ঝাড় ঝাঁটা দিয়ে বিছনা কাঁথা সব ঘরে ঘরে তুলে দিয়েছি, এই যে সব ঘরে বিছনা কাঁথা তোলা হয়েছে। আর এই ঘরের বিছানাটা আমার ছেলে শুয়েছে, এই ঘরে আমার ছেলেই তুলেছে, এই দেখো, ঠিক আছে। আর এত গরম আর ভালো লাগছে না, মানে অস্বস্তি হচ্ছে ভীষণ। একটু গরম জল বসালাম, এই যে গামছাগুলোতে ঘাম মুছা ভীষণ গায়ে গন্ধ বেরোচ্ছে, এগুলো একটু গরম জল বসিয়েছি, এগুলো ধোবো। তো চলো ঘর বাড়িগুলো এবার মুছে নিই, ঝাড় সব হয়ে গেছে দিয়া। তো চলো এই ঘরগুলো মুছে নিই আগে, ঠিক আছে। যা গরম পড়েছে, মানুষ এই গরমে এসি ছাড়া কেউ থাকতে পারবে না। রাতে যদি মানুষ ঘুমাতে না পারে তাহলে তো মানুষের শরীর খারাপ হবেই, তাই না? চলো চলো এই ঘরগুলো মুছে নিই। ওরে বাবা রে বাবা, চলো এই বারান্দাটা একটু মুছলে আমার কমপ্লিট কাজ। তোমাদের কোথায় কোথায় এত গরম পড়েছে একটু কমেন্টে জানিও। বাপরে বাপ। চলো চলো, আমার গরম জল হয়ে গেছে, কাছাকাছি করবো।
এগুলো যে গরম জল করেছি ভিজিয়ে দিই, তাহলে পরিষ্কারটা ভালো হবে, ভিজিয়ে রাখলে। বাবা রে বাবা, এই যে যে কটা গরম জলটা ভিজানো সে কটা গরম জলটা ভিজিয়ে রাখি, থাক একটু ভিজুক। তাহলে চলো যাবো রান্নাঘরে, একটু ভিজুক। বাসি জামা কাপড় সব ছাড়া হয়ে গেছে। চলো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে ভাত উতাল এসে গেছে, এদিকে মাছটা ভাজা বসিয়ে দিই। ওর বাবা আবার বেরোবে তো, একটু তাড়াতাড়ি করছি, মানে যত তাড়াতাড়ি আর কি কাজটা কমপ্লিট হয়ে যায় অতটাই তাড়াতাড়ি করছি। এই যে মাছ, ওর কাকা কলকাতা চলে গেছে, বাইরে, আর ওর বাবা খেয়ে বেরিয়ে যাবে, ছেলে গেছে স্কুলে, আমি একেবারে দেখো সকালবেলা বাসি নাইটি ছেড়েছি, তারপরেও দেখো কি অবস্থা, ঘেমে টেমে একদম একসা অবস্থা। তো ওগুলো সব ভিজুক, একটু যতটা পারি একটু আগিয়ে নিই রান্নাটা, তারপর জল আসলে বাথরুমে চলে যাবো, ওগুলো কাছাকাছি করবো, চান করবো। তো চলো হতে থাক আমার রান্নাটা একটু তাড়াতাড়ি। আমার এতগুলো আলুও লাগবে না, কেননা রান্না করে জিনিস নষ্ট না করে রেখে দিলে পরে খাওয়া যাবে। এ কটাতে হয়ে যাবে। এই যে, আর এই যে পাঁচ টুকরো তুলে রাখি, কেননা লাগবে না এতগুলো, থাকলে পরে খাওয়া যাবে, নষ্ট হবে না। মশলা বাটবো, আগে মাছটা দিয়ে নিই। কালকের মাছের ঝোলও রয়েছে, চিংড়ি মাছ দিয়ে করেছিলাম ওইটা আছে, আর সবই মোটামুটি হয়েছে। ভাত আছে অল্প কটা, আর ওই চিংড়ি মাছের ওইটা আছে। তো চলো একটু গুছিয়ে নিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে, তারপর আলুটাও ভেজে নিয়েছি।
এই যে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, এইবার বসাবো। এতটা তেলে তো পাট শাক বসানো যাবে না, কচু শাকটাই বসাতে হবে। কচু শাকে দেবো কালো জিরে ফোড়ন। কোথায় কীর্তন হচ্ছে কি সুন্দর। চলো, কাপড় জামাগুলো সব মোটামুটি দিয়ে নিয়েছি। বাপরে বাপ, দাঁড়ানো যাচ্ছে না এখানে, এত তাপ।
রান্না হয়ে এসছে, আর এই মাছ জলটা হলেই মোটামুটি হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, এখন আমি এগুলো গ্যাস তাক টাকগুলো সব একটু মুছে নিচ্ছি। হ্যাঁ, একটু না মুছে নিলে না সে একটা কেমন তেল তেলে থাকে, মাছ টাছ রান্না করছি তো, তার জন্য একটু মুছে নিই। চলো, আমার জলও চলে এসছে, আমি এগুলো মুছে নিই, তারপরে আসছি। দেখো আমার স্নান পুজো সব হয়ে গেছে। হরে কৃষ্ণ। পুজো দেওয়া হলে যেন কত কিছু ভালো লাগে, তাই না? মনটা সত্যি ভালো লাগে পুজো দেওয়া হয়ে গেলে। হরে কৃষ্ণ। দেখো তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম, কী কী রান্না বান্না করেছি। এই দেখো পাট শাক শুক্তো আর করেছি আমি এখানে এইভাবে ঝুড়িতে সব ঢেকে রেখেছি। আর এই দেখো সেই কচুটা, এই যে কচু, কোরআনে কচু বাটা এগুলোই বলে, যাই হোক এটা রান্না করছি এইভাবে। আর একটা জিনিস রান্না করেছি, এই দেখো, এই যে মাছের ঝোলটা এইভাবে করেছি, খুব বেশি ঝোল করিনি, এইভাবে মাছের ঝোলটা করেছি। আর কালকের হচ্ছে চিংড়ি মাছের এই যে ছিল এই তরকারিটা, এই যে এটা একটু গরম করে নেব। আর এই যে হাঁড়িতে ভাত, এক হাঁড়ি ভাত। চলো এই ছিল আজকে রান্নাবান্না। এখন আমরা খেতে বসবো, বাবা চান করতে গেছে। গেছিলাম শিউলিদের বাড়িতে, এত গরম লাগলো, শিউলির মা ফোন করলো, ওদের বাড়ি গেছিলাম। তো শিউলির বাবা আবার আমার জন্য একটা জিনিস দিয়েছে, এই দেখো এই কুর্তিটা কেমন হয়েছে দেখো, টু পিস এটা, এটা হচ্ছে টু পিস, এই যে এটা। আর এটার হাতটা কাটা তো, এই যে হাত কাটা কি বলে যে চাইনিজ হাতা, এখানে ভিতরে হাতা আছে, হাতাটা পরে লাগিয়ে নেবো। তো বললো আমাকে, বলে তুমি পরে দেখো, দেখো হয় নাকি। আর প্যান্টটা হচ্ছে যে পাটিয়ালি প্যান্ট, কালারটা হচ্ছে একদম লাল টুসটুস। এই যে আর একটা জিনিস আছে, ওটা নিয়ে আসি দাঁড়াও। এই দেখো এই দুটো জিনিস নিয়ে এসে, গরমে এই জিনিসটা সবারই খুব খুব প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে গ্লুকন-ডি। এই দুটো দিয়েছে দিদি, এটা হচ্ছে দিয়েছে শিউলির মা দিদি, ওই দিদি আমাকে দিয়েছে এই দুটো গ্লুকন-ডি। আর ওই দাদা এই কুর্তিটা এনে দিয়েছে। কেমন হয়েছে দেখো, টু পিস প্যান্টটা দিয়ে। তো কেমন লাগলো আমার টুকটাক কাজকর্ম সব কিছু তোমাদের যদি ভালো লাগে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। গরমে পুরো পাগল হয়ে গেছি। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।